তো এই সুন্দর একটা ফটো ফ্রেম আমি বানিয়ে নিলাম। বাসায় অল্প কিছু থাকা জিনিসপত্র যেগুলো রেগুলার ক্রাফটারের কাছেই থাকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ক্রাফটিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখানে কি কি লাগবে সেগুলো নিয়ে নিলাম, আর অবশ্যই সবাই জানেন এগুলো কি কি, তো দেখেই বুঝতে পারতেছেন। আমি এখানে ফোম ক্লে, ফেভিকলে গ্লু আর পেইন্ট করার জন্য কিছু টুলস নিয়েছি। আর এরকম কাটিংগুলো আপনি চাইলে আপনার ফোনের সাইজেও কেটে নিতে পারেন। আমি একটা আন্দাজ অনুযায়ী কেটে নিয়েছি। তো এখানে আমি এটা রং করে নিব, দোনোটাই রং করে নিব। নিচের যে সাইডটা থাকবে ওটাতে আমি কালো রং করে নিছি, উপরের সাইডটাতে আমি একটা ম্যাজেন্ডার কালার করে নিছি। তারপরে আমি অল্প ছোট ছোট সাইজে কিছু কার্টুনের পিস কেটে নিয়েছিলাম, তো সেগুলাই আমি সাইড দিয়ে লাগাই দিব, যাতে ফটো ফ্রেমে যে ছবি আটকানো হয় তো সেটার জন্য যাতে একটা স্পেস হয়। আপনি চাইলে এখানে দুইটা ইউজ করতে পারেন, আমি একটা ইউজ করেই ভুল করছি, এখানে দুইটা ইউজ করলে ভালো হতো, বেস্ট হতো। ফটো ফ্রেম রাখতে গেলে বা ফটো রাখতে গেলে একটু উঁচু হলে ভালো হয়, ভালো মতো সেট হয় আর কি। তো এরকমভাবে সাইডে দুইটা আর এরকম লম্বাভাবে একটা কেটে নিব, তারপর আমরা আঠার মাধ্যমে লাগাই দিব। আর কাগজে ফেভিকলের গ্লুও ইউজ করা যায়, আমার কাছে যেহেতু E three sorry E six থাউজেন্ডটা থাকে সবসময়, ওইটা আমি ইউজ করি। আজকে ফেভিকলেরটা ছিল তার জন্য এটা ইউজ করছি। তো আমি যেহেতু উপরে লাভ শেপটা কেটে নিয়েছি, আপনি চাইলে এটা পেপার কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে ওটা ছিল না, তাই আমি এটা কেচি দিয়ে ফোল্ড করে কেটে নিছি। তারপরে আমি পুঁতিগুলো লাগা দিয়েছি, এগুলো সিক্স এম এম এর হাফ পার্ল ছিল, তো আমার কাছে যেহেতু ছিল আমি তো সেটা ইউজ করছি। তারপরে এটার আরও কিছু ডেকোরেশনের জন্য আমি নিয়ে নিয়েছি ফোম ক্লে। ফোম ক্লেটা আমি পিঙ্ক কালার নিয়েছি একটা, গ্রিন কালার একটা নিয়েছি। তো এটা ইউজের জন্য আমি কিছু অংশ নিয়ে নিব, মানে কিছুটা নিয়ে নিব যাতে আমার অল্পটাতে হয়ে যায়। এই যে কাজ করতে করতে বিল্লু মাসিও চলে এসেছে, ওকে সাইড করে পরে আমি আমার বাকি কাজগুলো শেষ করে নিয়েছিলাম। প্রথমে রাউন্ড করে নিয়েছি সুন্দর একটা শেপ দিয়ে। তারপরে আমার কাছে ক্লে টুলস ছিল না, তাই আমার কাছে যেহেতু যাই আশেপাশে ছিল তা দিয়ে আমি কাজ চালাইছি। আমার কাছে কেচি ছিল, তো সেটা দিয়ে আমি কাজ করে নিয়েছি। কিছু ফুলের মতো শেপ দিতে চাচ্ছিলাম, তো ওরকমভাবে দিয়ে নিয়েছি। ওরকমভাবে শেপ দিয়ে নিয়ে আমি এটা লাগিয়ে দিব, এটা সাইড দিয়ে লাগিয়ে দিব। আপনারা চাইলে একটু বড় সাইজ করতে পারেন বা অন্যান্য সাইজে অন্য ডিজাইনও করতে পারেন। আমার এই ডিজাইনটাই মনে ছিল বা আমি এরকম দেখছিলাম, তার জন্য আমি এটাই বসাইতেছি। আঠা দিয়ে লাগা দিলে ভালো, কারণ এটা উঠে যায় যতই হোক। তো এটা স্ট্রংভাবে বসানোর জন্য আমি ফেব্রিকের আঠাটা লাগাই দিছি। তো তারপরে আমি এটা নিচের অংশ
নিচের অংশটা ভালোভাবে লাগাই নিব। আর যেহেতু এটা একটা নিচের ডাল, তাই ডালের মতো দেখাতে হবে। আমার কাছে কেচি ছিল, তো সেটা দিয়ে আমি একটু সেট করে নিছি। তারপর লাগবে আমাদের পাতা। পাতা শেপ তো অনেকেই জানেন, তবুও অল্প একটু মানে আমি বানাই ফেলছি, আমার খেয়াল ছিল না যে এটা বানানো দেখাবো।
তো পরবর্তীতে কোনো এক সময় দেখাই দিব। তো এখন আমি কিউট এই ফ্লাওয়ারটার জন্য ছোট ছোট দুইটা চোখ বানাই দিলাম। তারপরে দিয়ে দেবো চিকের জন্য কিছুটা কালার, যাতে এটা দেখতে অনেক কিউট লাগে। তো এই তো আমাদের উপরের ডেকোরেশনটা মোটামুটি শেষ। এটা যেহেতু একটা ফটো ফ্রেম, তো এটা সামনের দিকে যাতে হেলান দিয়ে থাকে এরকম একটা কিছু করতে হবে। তো তার জন্য আমি একটা কার্টুন কোনা করে কেটে নিছি, তারপরে সেখানে কাগজ কাগজ দিয়ে কাভার করে দিছি। তো সেটা আমি আঠা দিয়ে লাগাইতে চেষ্টা করতেছিলাম, বাট এটা হইতেছিল না। তো দেন আমি কি করছি, আমার কাছে ক্লে ছিল, তো সেই ক্লে দিয়েই আমি বসাই দিছি, একদম পারফেক্টভাবে বসে গেছে এবং কাজে দিছে, আর তাড়াতাড়ি শুকায় গেছে। তো এই তো এটা স্টে মানে স্ট্যান্ডভাবে দাঁড়ায় আছে। তো এর জন্য একটা পিকচার যেহেতু লাগবে, এটা যেহেতু একটা ফটো ফ্রেম, তার জন্য একটা ফটো লাগবে। তো আমি এটা বানাই নিছি পেন্সিল মানে অবশ্যই আর্ট করে আর কি। তো এই তো সামনে দিয়ে আমার ঠিক কিছু দিতে মনে ছিল না, আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি।
তার জন্য দেখতে পারতেছেন ফটোটা একটু বাইরের দিকে চলে আসতেছিল, তবুও সেট করে বসাই দিছি কোনো রকম আল্লাহ। তো ক্রাফটিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ট্রাই করলে অবশ্যই সেটাও জানাবেন, আর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।